কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ আমি চলে এসেছি দশঘড়া পূর্বপাড়া। আজকে এখানে কি কি বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। দশঘড়া পূর্বপাড়ায় কালকে কালী পুজো আছে, আজকে রাত্রিরে এখানে কি কি বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখো। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো সামনে কি বক্স বাঁধা হচ্ছে। তো বন্ধুরা সামনেই বাঁধা হচ্ছে চ্যাটার্জি সাউন্ডে 30, নতুন 30 বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া পূর্বপাড়া শ্মশান কালী পুজো উপলক্ষে। কালকে কালী পুজো আছে এখানে, কালকে সকালে রোড শো হবে, কম্পিটিশান আছে রাত্রিরে বন্ধুরা। আরও এখানে কী কী বক্স এসছে তোমাদেরকে সব কিছুটাই দেখাবো। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবে তোমরা। এখানে চ্যাটার্জি সাউন্ডে সব চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া পূর্বপাড়া শ্মশান কালী পুজো উপলক্ষে।
অত নয়,
তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। চ্যাটার্জি সাউন্ডের নতুন 30। আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে, তো দেখতেই পাচ্ছ এদিকে সব মেশিনপত্র রাখা আছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর এদিকে সব মেশিনপত্র লাগা আছে, আর ওইখানে একটা 30 আছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে চ্যাটার্জি সাউন্ড, চ্যাটার্জি সাউন্ডের নতুন 30। কালকে দশঘড়া পূর্বপাড়ায় শ্মশান কালী পুজো আছে, আজকে রাত্রিরে বক্সটা বাঁধা হচ্ছে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা সামনে আরএনআর সাউন্ডের বক্স বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া পূর্বপাড়া। তো আগের বারে যেখানে রকস্টার সাউন্ড ছিল সেখানে বাঁধা হচ্ছে আরএনআর সাউন্ড। এটা একটা বল খেলা মাঠের মধ্যে বক্সটা বাঁধা হচ্ছে। আর ওইদিকে আছে চ্যাটার্জি সাউন্ড, এখানে চ্যাটার্জি সাউন্ড আছে। আর বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে কোলে সাউন্ড। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর এখানে হচ্ছে চ্যাটার্জি সাউন্ডের নতুন 30, আর এখানে হচ্ছে আরএনআর সাউন্ড।
দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আজকে রাতে বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া পূর্বপাড়া, কালকে দশঘড়া পূর্বপাড়ায় শ্মশান কালী পুজো আছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। কালকেও রাতে বক্স বাঁধার ভিডিও আসবে বন্ধুরা। এটা হচ্ছে আরএনআর সাউন্ড। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, বেশি করে সাপোর্ট করবে বন্ধুরা, তোমাদের সাপোর্টটাই বেশি প্রয়োজন। তো পেছনটা দেখাচ্ছি, মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, বক্স বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেছে, মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আরএনআর সাউন্ড, বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া পূর্বপাড়া। তো সামনেটা দেখাচ্ছি বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টটা বেশি প্রয়োজন। আর এটা হচ্ছে আরএনআর সাউন্ড। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
তো বন্ধুরা সামনেই কোলে সাউন্ডের বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। তো চোঙ বাঁধা হচ্ছে, বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া পূর্বপাড়া শ্মশানকালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। আজকে রাত্রিরে বক্সটা বাঁধা হচ্ছে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। কী করছো বন্ধুরা, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেশি করে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টটাই তো প্রয়োজন। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে দশঘড়া পূর্বপাড়া, কালকে শ্মশান কালী পুজো আছে। বক্সটা বাঁধা হচ্ছে কোলে সাউন্ডের, এটা হচ্ছে কোলে সাউন্ড। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
আরও কী কী বক্স এসছে তোমাদেরকে সব কিছুই দেখাবো, প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকবে। দেখতে পাচ্ছ চোং বাঁধা হচ্ছে, বক্স বাঁধা পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে, চোং বাঁধা কমপ্লিট হয়ে এসছে। তো যে দেখাচ্ছি পেছন দিকটা, কোলে সাউন্ড যোগগ্রাম। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। বক্স বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেছে, মেশিন লাটানো হয়ে গেছে কোলে সাউন্ডের। বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া পূর্বপাড়া শ্মশানকালী পুজো উপলক্ষে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে কোলে সাউন্ড। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কালকে। বক্সটা বাঁধা হচ্ছে আজকে রাত্রিবেলায়। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। চলো ভিডিওটা এইটুকুনি। তো বন্ধুরা সামনেই সুরবাণী মাইকের বক্স বাঁধাবুঁধির কাজ চলবে। তো মোটর ভ্যানেতে চ্যালেঞ্জ বাঁধাবাঁধির কাজ চলছে, দেখতেই পাচ্ছ। মোটর ভ্যানের বক্স বাঁধা হবে কিছুক্ষণের মধ্যেই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সুরবাণী মাইক চলে এসছে দশঘড়া পূর্বপাড়া কালী পুজো উপলক্ষে আজকে বক্সটা বাঁধা হবে। কালকে কালী পুজো আছে দশঘড়া পূর্বপাড়া। তো এদিকে মোটর ভ্যানের চ্যালেঞ্জ বাঁধার কাজ হচ্ছে, আর বক্সটা এখানে রাখা আছে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। এই হচ্ছে দশঘড়া পূর্বপাড়া শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হবে। তো বন্ধুরা এদিকে সব চোঙ রাখা আছে সুরবাণী মাইকের, এটা হচ্ছে সুরবাণী মাইক। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো বক্স তোলা হবে এরপর, দেখতেই পাচ্ছ পার্টির ছেলেরা বক্স তুলবে, মোটর ভ্যানে বাঁধা হবে এরপর। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর এদিকে সব চোঙগুলো রাখা আছে, আর এদিকে সব মেশিনপত্রের পেটিগুলো রাখা আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে দশঘড়া পূর্বপাড়া, কালকে কালী পুজো আছে। আর এখানে দুখানা ছয় রাখা আছে।
মোটর ভ্যানে বাঁধা হবে এরপর। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে দশঘড়া পূর্বপাড়া শ্মশানকালী পুজো উপলক্ষে সুরবাণী মাইকের বক্স বাঁধা হবে। তো দেখতেই পাচ্ছ বক্স মোটর ভ্যানে তোলা হবে, দেখতেই পাচ্ছ তোলাতুলি কাজ শুরু হয়ে গেছে। এখানে সব মেশিনপত্র রাখা আছে, আর এদিকে সব চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে দশঘড়া পূর্বপাড়া। বক্সটা বাঁধা হচ্ছে আজকে রাত্রিবেলায় সুরবাণী মাইকের। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বেশি করে সাপোর্ট করে দেবে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে দুখানা 6 রাখা আছে সুরবাণী মাইকের, আর এখানে একটা 9 আছে। দেখতে পাচ্ছ বক্স তোলাতুলি কাজ চলছে। চলো বন্ধুরা ভিডিওটা এটুকুনি, আরও কী কী বক্স এসছে তোমাদের কাছে সব কিছু দেখাবো, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা সামনে সমাজ সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে কালী পুজো উপলক্ষে। কালকে কালী পূজা আছে দশঘড়া পূর্বপাড়া। আজকে রাত্রে বক্সটা বাঁধা হচ্ছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে দশঘড়া পূর্বপাড়া শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এক রাউন্ড চোঙ বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে চোঙে ইউনিট পড়ানোর কাজ চলছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি। এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। চলো ভিডিওটা দেখতে থাকো। সমাজ সাউন্ড ছাঁচিতারা। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। কালকে কালী পুজো আছে দশঘড়া পূর্বপাড়া। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। আর বক্সটা বাঁধা হচ্ছে আজকে রাত্রিবেলায়, কালকে বক্স বাঁধার ভিডিও আসবে রাতে। কি করছো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে সমাজ সাউন্ড, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেশিনপত্র সব রাখা আছে।
আর বক্সটা বাঁধা হচ্ছে দেখতেই পাচ্ছ, দশঘড়া পূর্বপাড়া শ্মশানকালী পুজো উপলক্ষে। আর এখানে মেশিনপত্র রাখা আছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, দেখতে থাকো। সমাজ সাউন্ড বাঁধা হচ্ছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এক রাউন্ড চোঙও বাঁধা হয়ে গেছে। এই যে সমাজ সাউন্ড বক্সটা বাঁধা হচ্ছে দশঘড়া পূর্বপাড়া শ্মশানকালী পুজো উপলক্ষে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।